বর্তমান সময়ে পুরুষ হোক কিংবা মহিলা, সকলেরই আত্মরক্ষার কৌশল শেখা জরুরি। বিশেষত মহিলারা যদি আত্মরক্ষায় পারদর্শী হন, তাহলে অনেক অনভিপ্রেত ঘটনা থেকে রক্ষে পাওয়া যায়। রবিবার দিন তেনসিনকান ক্যারাটে do association of বেঙ্গলের উদ্যোগে আয়োজিত হল All Bengal Open Tenshinkan Karate Championship 2024। কলকাতার দমদম এস্টেটে এই ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিভিন্ন বয়সের খেলোয়াড়রা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। শুধু কলকাতা নয়, সারা বাংলার ক্যারাটে প্লেয়াররা উপস্থিত ছিলেন প্রতিযোগিতায়। বিজয়ী খেলোয়াড়দের হাতে পুরস্কার এবং মানপত্র তুলে দেওয়া হয়। এদিনের এই প্রতিযোগিতা উপলক্ষে উপস্থিত ছিলেন শিহান মনোজ প্রসাদ, কাঞ্চো মেমরু মেওয়া, কিনশি হাসরাত খান, সেনশি প্রদীপ শিকারিয়া সহ বিশিষ্ট ক্যারাটেকাররা।
জনপ্রিয় দিন পে দিন তো ক্যারাটে বাড়ছে আমরা দেখতে পাচ্ছি, কেন ডে বাই ডে কিন্তু ক্যারাটে কিন্তু খুব ভালো জায়গায় গিয়ে প্রোগ্রেস করছে। কারণ লাস্ট ইয়ার যেভাবে আমরা করেছিলাম তার থেকে এই বছর আরও বেটারভাবে আমরা করছি। বাচ্চা তো ডে বাই ডে বেড়ে ক্যারাটে কিন্তু জগতে ডে বাই ডে কিন্তু খুব ভালো প্রোগ্রেস করছে। ক্যারাটে আজকে বাড়ছে, যেই পর্যায়ে ক্যারাটে আজকে আছে, আজকে ধরুন স্টেট থেকে নিয়ে ন্যাশনাল থেকে নিয়ে ইন্টারন্যাশনাল নিয়ে সাব গেমস থেকে নিয়ে এসএ গেমস থেকে নিয়ে অ্যান্ড WKF থেকে যেভাবে বাচ্চারা খেলছে, সো I think karate খুব ভালো একটা প্রোগ্রেস করছে, ভালো জায়গাটা যাচ্ছে ক্যারাটে আজকে। নেক্সট ফিচার ধরুন এখানে যেসব বাচ্চারা খেলছে তারা আমাদের ফেডারেশনের ন্যাশনালে খেলতে যাবে, ন্যাশনাল থেকে ফেডারেশনের ইন্টারন্যাশনাল খেলতে যাবে। অ্যান্ড I hopefully যেসব বাচ্চারা এখানে খুব ভালো পারফর্ম করছে তারা স্টেট খেলছে, যেটা অথেন্টিক স্টাইলে আমাদের স্টেট সেটা খেলছে, এবং ওখান থেকে ন্যাশনাল ইন্টারন্যাশনাল বাচ্চারা যাওয়ার চান্স পাচ্ছে। অ্যান্ড খুব ভালো একটা প্ল্যাটফর্ম আছে বাচ্চাদের এখান থেকে। বাবা মার উদ্দেশ্য তো দেখছি বাচ্চাদের থেকে বেশি এখন হয়ে গেছে, অ্যান্ড প্যারেন্টসরা বেশি আগ্রহ এখন ক্যারাটে নিয়ে, এজ এ স্পোর্টস নিয়ে। কেন আপনারা দেখতে পাচ্ছেন কনস্ট্যান্ট প্যারেন্টসরা কীভাবে দাঁড়িয়ে থাকছে একটা পায়ের উপরে বাচ্চাদেরকে নিয়ে, সকাল থেকে সে বিকালে আজকে প্যারেন্টসরা দাঁড়িয়ে থাকে, ধৈর্য নিয়ে দাঁড়িয়ে থাকছে তারা, অ্যান্ড খুব ভালোভাবে তারা একটা ইয়ে করছে এখানে। না, এইটাই হচ্ছে একটা আমাদের ব্যাপার, কারণ গভর্নমেন্টের কোনো রকম আমরা হেল্প কিন্তু পাচ্ছি না এখানে একটা। সো because আমরা ডে বাই ডে চেষ্টা করছি আমরা গভর্নমেন্টের একটা হেল্প পাওয়ার জন্য, এবং যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী এখন একটা আপনার লক্ষ্মীবাই একটা প্রজেক্ট করছেন, সেটা এখন যত গভর্নমেন্ট স্কুল হয় সেখানে চলছে, বাট খুব একটা হেল্প সেরকম আমরা পাচ্ছি না গভর্নমেন্টের তরফ থেকে। আশা করছি I hope যে দিন বাই ডে বাই ডে ওনারা যদি আমাদের হেল্প করে খুব ভালো হয়।
ভবিষ্যৎ তো এর খুবই উজ্জ্বল দেখতে পাচ্ছি, যেভাবে বাচ্চারা এনকারেজ হচ্ছে, প্লাস এটা একটা বহুতই সেলফ ডিফেন্স জিনিস আছে, প্লাস আপনার মানে এর মতো এক্সারসাইজ, ফ্রি স্টাইল এক্সারসাইজ কেউ পাচ্ছে না। তা বেশিরভাগ প্যারেন্টস আর স্টুডেন্টস দুজনেই এনকারেজ হচ্ছে, আর পরবর্তীকালে আরও ভালো করবে, ইন্টারন্যাশনালও খেলবে, ন্যাশনালও খেলবে, এটাই আমার ইচ্ছে। না, প্রিকশন আর বেশি দরকার নেই, যেহেতু কি এটা একটা সেলফ ডিফেন্স গেম। আমরা যতটুকু পারছি আমরা ওনাদেরকে প্রোটেকশন দিয়ে থাকি, গার্ড সব কিছু অ্যাভেলেবল আছে, কিন্তু একটা এজ হলে আমরা গার্ডগুলোকে কম করতে থাকি। দেখুন, প্যারেন্টস ইনভলভ না হলে বাচ্চারাও ইনভলভ হবে না। যেহেতু দেখছি আজ সকাল 6টা থেকে ম্যাক্সিমাম প্যারেন্টস এখানে কন্টিনিউ বসে আছেন, যেটা আপনি দেখবেন বড় বড় পরীক্ষাতেও প্যারেন্টসরা বসে থাকেন, সেই উদ্যোগটা ওনারা নিয়েছেন। ওনাদের হেল্প না হলে তো এই জিনিসটা আমরা এগোতেই পারবো না।
In this championship, I can express whatever I learn at my training, in where I learn all the steps and all the katas. I feel very nice that I can win some medals and I can express my feelings to everyone.
I have came from the new town, Sri Chaitanya Techno School. I am too scared today because I have means learned whatever from my training, and today I am feeling so much scared because here because in the kumite I feel a little bit scared and
I am feeling very nice here because I can experience the thing I experience in my academy. I am feeling very scared, but I will try my best in this stuff. I am feeling very, very nice, but I am also a little bit scared, so I will try my best.
Bureau report, Channel 10.